নমস্কার সবাইকে ববিতার রান্নাঘরে। আজ রান্না করব পনির মহারানী। তার জন্যে যা যা লাগছে দেখুন। প্রথমে সব সবজিগুলো এক এক করে সব কেটে নেব। টমেটো, ধনেপাতা, আদা, পেঁয়াজ, ক্যাপসিকাম সব কেটে নিলাম। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি আদা, রসুন, টমেটো, ভিজিয়ে রাখা কাজু, চারমগজ চারমগজ নিয়ে নিলাম। তারপর নিতে হবে দু টুকরো পনির। আপনি চাইলে দুটো ক্যাপসিকাম দিতে পারেন। আর সামান্য দুধ দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করতে হবে। এবার ফ্রাইং প্যানে গরম হয়ে গেলে একটু ওর মধ্যে তেল দিয়ে ক্যাপসিকাম, পেঁয়াজ ভালো করে ভাজতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই। এবার ভেজে তার সঙ্গে ব্রাউন কালার হয়ে গেলে হয়ে গেল আর কি ভাজাটা। তারপর একটু টমেটো, কাঁচা লঙ্কা, আদা কুচি সব দিয়ে সুন্দর করে ভেজে তুলে নিলাম। এরপরে ফ্রাইং প্যানে ঘি দিয়ে তার মধ্যে পনিরগুলোকে হালকা করে ভেজে জল দিয়ে এক সাইডে করে রেখে দেব। ওই প্যানের মধ্যে তেলটাকে আরেকবার গরম করে তার সঙ্গে ঘি, বাটার দিয়ে আর আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। তেল ছেড়ে আসলে ভাজা পনির, ক্যাপসিকাম, পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে নেড়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকাটা তুলে দেখতে হবে কতটা গ্রেভি থাকলো। আপনি যেই পরিমাণে গ্রেভি রাখতে যাবেন সেই গ্রেভিটাকে রাখতে হবে। আমি আজকে ভাত দিয়ে খাবোর জন্য এই গ্রেভিটা রেখেছি। আর নামানোর আগে ধনেপাতা, কাঁচা লঙ্কা, গরম মশলা পাউডার, বাটার দিয়ে সুন্দরভাবে নামিয়ে নিন। নামানোর আগে একটু কাসুরি মেথি দিয়ে দিবেন। ব্যাস হয়ে গেল আজকের আমার পনির মহারানী। আর আপনারা খেয়ে দেখবেন, আমারটা তো ভীষণ টেস্ট হয়েছে। আশা করছি আপনাদেরটাও ভালো হবে। ধন্যবাদ। Like, comment, share and subscribe. Thank you.